বন্ধুগণ, আজকে আমরা নাটকের জন্য পথ পরিক্রমা করছি শিলিগুড়িতে। দেখতে পাচ্ছেন, নাটকই জীবন, নাটকের মধ্যেই মানুষ বেঁচে থাকতে পারে। নাটক এমনই একটা আদর্শ স্থান যেখানে আপনি নিজেকে নিজে খুঁজে পাবেন। বন্ধুগণ, তো আগামীকাল 2nd জানুয়ারি থেকে আমাদের নাট্যমেলা উৎসব শুরু হচ্ছে। বিভিন্ন সংগঠন এখানে রয়েছে, শিল্পী তীর্থ, শিশু শিল্প, সকলেই আমরা রয়েছি এখানে।
কইলজায় আমার পুইরা গেল, গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না।
এক জায়গায় লাইন হয়ে দাঁড়াও।
ছিলাম কত আশা লইয়া, ভাই না আইলো, গেল গেল রথের মেলা চইলা, তোরা কে যা, কে যা। আর কি জমজমাটি করতে।